আমরা সপ্তম শ্রেণীর সম্পাদ্য তিন নিয়ে আলোচনা করব। কোনো ত্রিভুজের একটি বাহু এর সংলগ্ন দুটি কোণ দেওয়া আছে, ত্রিভুজ ডাকতে হবে। এটা প্রথমে আগে সাধারণ নির্বাচন সম্পাদ্য এক এবং দুই বিস্তারিত নিয়ম দেওয়া আছে, আমরা সেই জন্য এই ভিডিওটা দীর্ঘায়িত না করে মনে করি একটি কোনো ত্রিভুজের একটি বাহু এর সংলগ্ন দুটি কোণ দেওয়া আছে, ত্রিভুজ ডাকতে হবে। মনে করি একটি ত্রিভুজের একটি বাহু এ, আমরা এই বাহুটা এ আগে একটা লম্বা দাগ দিয়ে নিয়েছি। তারপরে দেখো কোনো মাপ নাই, দুটি কোণ এক্স এবং ওয়াই দিয়ে আছে, ত্রিভুজ ডাকতে হবে। যে কোনো রশ্মি বিডি, এই যে কোনো রশ্মি বিডি, এটাতে কোনো মাপ নাই, সেজন্য এটা আমরা আগে আঁকি রাখিছিলাম। এখন আমরা বাদ বাকিটা তোমাদের যেগুলো তোমাদের কাছে জটিল মনে হবে সেগুলো আমরা তোমাদেরকে দেখে দিচ্ছি। দেখুন এখন এখানে একটা এক্স, এটা দেখো এক্স আর এটা হলে ওয়াই। নাও মাপ নাও, একটাই ই করে একবারে আমরা চার জায়গায় মাপ নিয়ে নিচ্ছি। তাহলে আমরা এখান থেকে আগে আগে আমাদের একটা ভুল হয়েছে, এখানে আমাদের প্রথমে আগে এর মাপটা নিয়ে নেওয়া উচিত ছিল, নাহলে আমাদের একবারে একবারে ই ফেলার সাথে সাথে আমাদের সবগুলো হয়ে যেত। এটা এটা হলো সি, এর সমান করে কাটিয়ে নিয়েছি। এখন আমি দেখো এই যে প্রথমে যেটা ই করছিলাম, যে কাজটা করছিলাম আমরা, দেখো এবার আমরা সি থেকে মাপ নিলাম, একটাই মাপ নেও, চার জায়গায় একটাই মাপ নাও, কোনো চিন্তা ভাবনা না করে চার জায়গায় একটাই মাপ নিয়ে নাও। আমরা ওই জন্যই করিনি, যাতে এই যেভাবে ধরি চার জায়গায় একটাই মাপ নিয়ে নাও, নিলাম। এবার তোমরা দেখতে পাচ্ছ যে যদি আমরা এই কোণটাকে ছোট করতে হবে, এই কোণটাকে বড় করতে হবে, তাহলে এইটা যদি আমরা এক্স নিই, তাহলে এই কোণটা একটু বড়, আমরা এই কোণটা একটু বড় নিলাম, কিন্তু মিলবে না বেশি বড় নিলে, তাহলে এইটি আমরা সেটা এই যে এখান থেকে বেরিয়ে কাটছি। এবার এই কোণটা আরও ছোট, ওয়াইটা আরও ছোট যদি না নিই তাহলে আমরা কখনোই মেলাতে পারবো না, চিত্রও খারাপ লাগবে দেখতে। তাহলে এবার এখান থেকে মাপ নিলাম, নি এটা দেখছো। তাহলে আমি যখন একবারে স্কেল ফেলছি তখন এটা ওটা দুটার কাজ একবার হয়ে যাচ্ছে। এবার সব দাগ গেল, দাগগুলো আমরা সব একবারে দিয়ে দেবো। দেখুন, নাহলে আমাদের বারবার যদি একটাকে কোণ আমরা আঁকতে হতো এবং স্কেল তুলতে হতো তাহলে অনেক সময়ের বিষয় ছিল। দেখো এই যে তোমরা আগে দেখে নিবা যে এখানে কলম পড়ছে কিনা, এখানে কলম পড়ছে কিনা। তোমরা রুল ব্যবহার করবে, কলম কখনোই ব্যবহার করা যাবে না। আমি যাতে দাগগুলো একটু স্পষ্ট হয় সেজন্য এখানে কলম ব্যবহার করছি, কিন্তু তোমরা কখনোই কলম ব্যবহার করতে পারবে না। দেখো কোণের মাপটা যদি আমরা একটু ছোট নিই, সম্পাদ্য ডাকা নিয়ে সুন্দর হবে। আর কোণের মাপ যদি একটু বড় নিই তাহলে সম্পাদ্যটা আঁকানো সুন্দর হবে না, সেজন্য আমরা কোণের মাপগুলো একটু বড় নিছি। আমাদের ক্ষেত্রে এই মাঝখানে স্ট্যান্ড থাকার কারণে, মোবাইলের স্ট্যান্ড থাকার কারণে আমাদের একটু সমস্যা হয়েছে চিত্র আঁকায় নিতে। আবারও তোমাদের বলছি, তোমরা তবে নিয়ে আমার দেখা দেখি কলম ব্যবহার করতে পারবে না। তাহলে এখানে দেখো, এটা হলো এক্স, এটা হলো ওয়াই, এটা হলো ওয়াই, এটা হলো এক্স, আর এখানে দেখো এখানে যেখানে যুক্ত হয়েছে সেখানে হলো ই, আর এই মাথা যেটা হয়েছে সেটা হলো ই, এই এই মাথাটা হয়েছে সেটা হলো এফ। এই তো আমাদের হয়ে গেল। আমরা দেখো কোনো ত্রিভুজের একটি বাহু, কোনো ত্রিভুজের একটি বাহু এর সংলগ্ন দুটি কোণ দিয়ে ত্রিভুজ ডাকতে হবে। এটা সাধারণ নির্বাচনে যাবে। সাধারণ নির্বাচন এক আর দুই বিস্তারিত দেওয়া আছে। মনে করি একটি ত্রিভুজের একটি বাহু এ, একটি বাহু এ এবং এর সংলগ্ন দুটি কোণ এক্স আর ওয়াই দেওয়া আছে, ত্রিভুজ ডাকতে হবে। যে কোনো রশ্মি বিডি থেকে এ এর সমান করে বিসি নিই। দেখো এই বিডি একটা যে কোনো কোনো মাপ নাই, যে কোনো রশ্মি বলছে কেন, কোনো এর কোনো মাপ নাই। বিডি থেকে বিসি মানে এই যে এর সমান করে কেটে নিয়েছিলাম সেইটাই বলছে, এর সমান করে বিসি নিই। বিসি রেখাংশের বিওসি বিন্দুতে, বিওসি বিন্দুতে মানে বি সমান করে এক্স সমান করে বিওসি বিন্দুতে কোন এক্স এবং কোন ওয়াই এর সমান করে সিবিই, সিবিই যে কোনটা হয় সে কোনটা বসে সবসময় মাঝখানে সিবিই, আর এই যে সি কোনটা হবে সেই জন্য সি কোনটা বসবে এর মাঝখানে বি সি এফ, মানে যেটা বসবে। যদি আমরা এটাতে লিখি যে এ বি সি তাহলে বুঝতে হবে যে বি কোণ এটা। যদি লিখি যে এ সি বি তাহলে বুঝতে হবে এটা সি কোণ। তাহলে সি বি সি এফ আঁকি, বি ও সি এ পরস্পর, বি ই ও সি এ পরস্পর এ বিন্দুতে ছেদ করে। তাহলে এ বি ত্রিভুজ, এটা নাম হলো ত্রিভুজ, ত্রিভুজ এ বি সি উদ্দিষ্ট ত্রিভুজ। ধন্যবাদ সবাইকে, আমাদের চ্যানেলের সাথে অবশ্যই যুক্ত থাকবে। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবে চ্যানেলটি।